আলামিন ভাই, আপনারা দেখতে পাচ্ছেন
সুপ্রিয় দর্শক শ্রোতা, মার্কেটে যে তেলের সংকট আর এই সংকটের যে মূল হোতা সিটি গ্রুপ, সিটি গ্রুপের একজন বিক্রয় প্রতিনিধি আমাদের সাথে আছে। আজকে আমরা তার থেকে জানবো যে কেন সংকট আর সে আজকে আমাদেরকে কি পরিমাণ তেল দিতে পারবে, একজন দোকানদার হিসেবে আমি কি পরিমাণ তেল পাবো এই বিষয়ে তার সাথে জানবো। তো বড় ভাই, কি কয় পিস তেল আছে? 5 লিটার তেল?
তেল আমার হাতে এক পিস নাই বর্তমানে,
5 লিটার তেল এক পিসও নাই,
কোনো তেলই নাই।
আচ্ছা, সিটি গ্রুপের মতো একটা বড় কোম্পানি যদি এক পিস তেল না দিতে পারে, তাহলে আমরা দোকানদাররা কিভাবে মার্কেট তেল বিক্রি করবো সেটা বলেন।
বাইরে নাকি
এরে ভাই, আমরা যদি হাতে না পাই কেমনে দিব বলেন?
মার্কেটে বাড়িতে নাকি সেল করতে
কোনোভাবে সম্ভব?
তাহলে সিটি গ্রুপ যে জনগণের গাড়িতে গাড়িতে করে তেল বিক্রি করার প্রতিশ্রুতি দিয়া যে প্রতিশ্রুতি দিচ্ছে, এই প্রতিশ্রুতির মাধ্যমে আমরা গাড়িতে গাড়িতে জনগণের হাতে তেল পৌঁছাই দেবো, তাহলে জনগণের হাতে পৌঁছাই দেবো, কিন্তু দোকানদারের কাছে তেল দিতেছে না। তাহলে এটা এই ফাইজলামির মানে কি? এটা একটা ফাইজলামি হয়ে গেল, দোকানদারে তেল দিব না, মার্কেটে মানে গাড়িতে গাড়িতে তেল দিব, তাহলে লাভ কি? এতে কি সবাই তেল পাইবো?
তেল আপনি তেল পাইছে কে কে দেখেন, আপনি খুঁজে দেখেন কে কে পাইছে তেল বলেন।
সবাই তেল পাইবো না। ভাই 410 টাকা দিয়ে দিতেছে। কে কে পাইছে না সেটা হলো
তেল থাকলে সেটা আপনি পাবেন, কোনো তেলই নাই, জিরো জিরো, একবারে জিরো।
আপনার কাছে কি 1 লিটার তেল নাই, 2 লিটার নাই, 3 লিটারও নাই, 5 লিটারও নাই? তাহলে দেখেন, মানুষ তো মনে করতে পারে দোকানদাররা হয়তো একটা কৃত্রিম সংকট তৈরি করে রাখছে। আসলে দোকানদাররা না, এই কোম্পানিগুলা, এই সিটি গ্রুপ, মেঘনা গ্রুপ, টিকে গ্রুপ, তারপরে আপনার এই যে আপনার হলো রূপচাঁদা কোম্পানি, এরাই কিন্তু মার্কেটে কৃত্রিম সংকট তৈরি করে রাখছে। এবং এদের কৃত্রিম সংকটের কারণে জনগণ তেল পাইতেছে না। অনেক কাস্টমার এসে মনে করতে পারে না দোকানদার হয়তো তেল লুকায় রাখছে বা দোকানদার তেল দিতেছে না বা দোকানদার কাছে তেল নাই, আসলে বিষয় তা নেই। এইসব কোম্পানিগুলাই কিন্তু মার্কেটে কৃত্রিম সংকট তৈরি করে রাখছে।
কৃত্রিম সংকট এটা আপনি কিভাবে জানলেন বলেন?
কৃত্রিম সংকট না, আপনি আজকে অর্ডার করতে আসছেন, সপ্তাহে একদিন অর্ডার করতে আসেন, আপনার কাছে আজকে এক পিস তেলও নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা সংকট কেমন হয়ে গেল?
তাহলে আপনি যদি তেল না দেন তাহলে তো সংকট তৈরি হইব।
আমার কাছে থাকতো যদি না দিতাম এটা সংকট মনে হইতো, কিন্তু তা নাই, নাই তো নাই,
আপনার কাছে হ্যাঁ,
নাকি?
তাহলে সংকট কেমন হলো?
কোম্পানির কাছে শুনেন, সিটি গ্রুপের মধ্যে একটা কোম্পানির তেল নাই, এটা কি কেউ মানে নিব? কেউ মানে নিব না।
তাহলে আপনার না জানে কথা বলতেছেন, সংকটের সংজ্ঞায় জানেন না আপনি।
বলেন,
থাকলে যদি না দেয় সেটা বলবে মানে সংকট। আমার কাছে নাই, আমার কাছে জিরো।
আপনার কাছে হয়তো আপনার ঘটনা নাই, কিন্তু কোম্পানির কাছে সিটি গ্রুপের কাছে তেল আছে,
তাইলে আমি আপনার এটা আপনি গ্রুপকে জিগান, জিগান যান,
ঠিক আছে?
আপনি একজন ক্রেতা, আপনার মতামত কি?
ভালো ভালো কর্মকর্তারা কিভাবে?
না, আমি এদিকে।